আসসালামু আলাইকুম। আমরা যারা বাই বর্ন Muslim আছি বা জন্মগত Muslim, আমরা সবাই দাবি করি যে বাই বর্ন বা জন্মগত Muslim হিসেবে আমরা ইসলাম ধর্মের অনুসারী। তো কথা হচ্ছে, আমরা যখন কোনো বিষয়কে অনুসরণ করব বা কোনো একটা ধর্মকে অনুসরণ করব, তাহলে তো সেটাকে মানতে হবে, কারণ ধর্মকে অনুসরণ করাই হয় মানার মধ্যে দিয়ে। এবার আপনি কোনো একটা মুসলিমকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি যে ইসলাম ধর্মটাকে মানো, এই ইসলাম ধর্মটাকে মানার জন্য তুমি জানো কি, এই ইসলাম ধর্মের বিষয় তুমি কতটুকু জানো, বা ইসলাম ধর্ম মানার জন্য আমাদেরকে কতটুকু জানার প্রয়োজন? কারণ আমরা যদি ইসলামের বিষয়বস্তুগুলো না জানি তাহলে সেটাকে মানব কি করে? এবার আপনি যখন কোনো একটা ধর্মের বিষয় যদি জানতে চান, তাহলে আপনি বই পড়ে কিংবা ইউটিউব, ফেসবুক ঘেটে আপনি তার সলিউশন খুবই কম পাবেন। আপনি যদি কোনো একটা ধর্মের বিষয় জ্ঞান অর্জন করতে চান, তাহলে শুধু বই পড়ে আমার মনে হয় না যে হবে। যেমন ধরেন, আমি যদি ইসলাম ধর্মকে মানতে চাই তাহলে আমাকে জানতে হবে। এবার আমি যদি ইসলাম ধর্মটাকে জানতে চাই তাহলে আমি বই পড়ে কিংবা ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট ঘেটে যদি আমি ইসলাম ধর্মটাকে জানতে চাই, তাহলে হয়তো আমি বিভ্রান্তিতে পড়তে পারি। আপনি ইসলামকে তখনই ভালোভাবে জানতে পারবেন যখন আপনি একজন ওস্তাদ বা একজন আলেমের শরণাপন্ন হবেন। আপনি যদি প্রকৃত ইসলামের জ্ঞান অর্জন করতে চান বা ইসলামকে জানতে চান, কতটুকু জানলে আমি ইসলামটাকে আমার জীবনে মানতে পারবো, তাহলে অবশ্যই আপনাকে আমাকে একজন টিচারের শরণাপন্ন হওয়া খুবই দরকার। তবে পড়াশোনার কোনো বিকল্প নেই, আপনাকে পড়তে হবে। আপনি যখন পড়বেন তখন নতুন নতুন তথ্য বের হয়ে আসবে। এই তথ্যগুলোই আপনি যখন ইসলামকে প্র্যাকটিক্যালি মানতে যাবেন তখন আপনার জীবনে কাজে দিতে পারে। আর সেজন্যই মূলত কোরআন মাজিদের প্রথম আয়াত আল্লাহ নাজিল করেছেন, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আমি সবার কথা বলছি না, কিন্তু আমরা বেশিরভাগ যারা ইসলাম ধর্মের অনুসারী বা ইসলামকে মানতে চাই, আমরা শুনে শুনে জ্ঞান অর্জন করি। কোন একজন আলেমকেও শিক্ষক হিসাবে মানি না বা আমরা নিজেও পড়াশোনা করি না, কিন্তু আমরা শুনে শুনে এখান থেকে একটা সেখান থেকে একটা এইভাবে শুনে শুনে আমরা ইসলামের উপরে বক্তব্য দিই বা আমরা ইসলামকে মানতে চাই। আমাদের মাঝে যত দল, মত, মতভেদ, পার্থক্য, এগুলো মূলত পড়াশোনা না থাকার জন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমরা যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করতাম উইথ এ টিচার, একজন শিক্ষকের শরণাপন্ন হয়ে, তাহলে মনে হয় এত প্রবলেম আমাদের ক্রিয়েট হতো না।
I am sorry to say that আমাদের সমাজে যারা ইসলামকে লিড দিচ্ছে বা আমাদের ধর্মীয় শিক্ষক যারা আছেন তারা বিষয়টাকে কিভাবে দেখছে আমি জানি না। তবে আমি বলতে চাই, বিদায় হজের ভাষণে প্রিয় নবী যেভাবে সাহাবা একরামদেরকে একত্রিত করে বলেছিলেন যে আল্লাহ থেকে পাওয়া দিন আমি তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, আমাদের সমাজের যারা গার্ডিয়ান আছে তারা কি আমাদের বিষয়গুলো ভাবছে কিনা? যারা আমরা জেনারেল লাইন থেকে পড়াশোনা করছি বা যারা একটু বয়স্ক হয়ে গিয়েছে তাদেরকে ইসলাম কিভাবে শেখানো যায়? কারণ ইসলাম মানতে হলে তো জানতে হবে, আমি আগেই বলেছি। এই জানার জন্য এই যুব সমাজ বা যারা একটু বয়স্ক এদেরকে ইসলাম জানার কোনো প্রয়োজন নেই। আমরা আমার এই ধর্ম বা ইসলামটাকে নিয়ে কতটুকু চিন্তা করছি? শুধু এই মসজিদগুলোকে ডেভেলপ বা সালাত আদায় করা বা রমজান মাসে সিয়াম রাখা, এই কুরবানি ঈদে কুরবানি করব, এগুলোর মধ্যেই কি ইসলাম সীমাবদ্ধ? ইসলামের ফাউন্ডেশনটা আসলে কি? আমি মনে করি islamic বেসিক নলেজ গুলো যদি আমরা গেইন করতে না পারি, তাহলে আমরা নামাজ পড়ি না কেন, রোজা করি না কেন, যা কিছুই করি না কেন, ইসলামের বেসিক নলেজ যদি না থাকে আমরা তো মুসলিমই হতে পারবো না। কারণ ইসলামের বিষয়ে জ্ঞানই যদি না থাকে তাহলে আমি কিভাবে নিজেকে পরিচয় দিতে পারি যে আমি একজন Muslim বা আমি ইসলাম ধর্মের উপর টিকে আছি? আমার কথাগুলো আপনাদেরকে মানতে হবে বিষয়টা তেমন না। আমি এখানে ফতোয়া দিচ্ছি না, কারণ আমি কোনো মুফতি নই, আমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। তবে আমি একজন Muslim হিসেবে বলতে চাই, আপনাদের ভালো না লাগলে মানবেন না যে আমার কথাটা মানতেই হবে, বিষয়টা এমন নয়। আমি মনে করি আমাদের যে ইয়ারলি তাফসীরুল কোরআনগুলো হচ্ছে, ফাইন, এটা খুব ভালো, এটার দ্বারা ইসলাম অনেক সুন্দরভাবে প্রচার হচ্ছে। কিন্তু আমরা যদি মান্থলি আমাদের স্থানীয় উলামা একরামদেরকে নিয়ে, যেমন আমাদের বড় মসজিদ চিবিনাং জামে মসজিদ আছে, সেখানে যদি আমরা একটা সেমিনার করতে পারতাম যে প্রত্যেক মাসের শেষে কোনো একটা দিন আমরা ধার্য করলাম, সেখানে একশো জন আলেম উপস্থিত থাকবে, জেনারেল লাইনের স্টুডেন্টরা উপস্থিত থাকবে, আমাদের সমাজের মান্যগণ্য ব্যক্তিরা উপস্থিত থাকবে, যারা ইসলাম ধর্ম শিখতে চায় বা জানতে চায় তারা উপস্থিত থাকবে, সেখানে মত বিনিময় হবে, সেখানে আমরা আমাদের অজানা বস্তুগুলো আমাদের আলেমদের কাছ থেকে জানতে পারবো, সুন্দর একটা পরিবেশ আমরা গঠন করবো, সেখানে আমাদের মিলাদ প্রীতিটাও সেখান থেকে বাড়বে। তাহলে আমার মনে হয় ইসলামকে আমরা দ্রুত গতিতে প্রচার করতে পারবো, বা আমাদের এই যুব সমাজ, ইয়াং জেনারেশন, তারা ইসলাম ধর্ম সম্পর্কে বেশি বুঝতে পারবে এবং জানতে পারবে। আমি বহুত আফসোস নিয়ে কথাগুলো বলছি যে আমরা মসজিদকে অনেক সুন্দর করছি, ঠিক আছে, তবে আমাদের মসজিদগুলোতে কোনো islamic লাইব্রেরি নেই। যে জোহরের নামাজ পড়েছি, আধা ঘন্টা আমি যে islamic একটা লাইব্রেরি থাকবে সেখানে গিয়ে সময় দিব, এই পরিবেশটা আমরা গঠন করতে পারিনি। যদি আমাদের মসজিদগুলোতে একটা লাইব্রেরি থাকতো তাহলে কি হতো যে মাগরিবের সালাত আদায় করলাম, ইশার সালাত তো কাছাকাছি, এক দেড় ঘন্টা বা দু ঘন্টা আড়াই ঘন্টা ডিস্টেন্স, যদি মসজিদে একটা লাইব্রেরি থাকতো, দু আড়াই ঘন্টা আমরা মসজিদে কাটিয়ে দিতে পারতাম। এই ধরনের সিস্টেমগুলো কেন নেই আমি বুঝি না। মসজিদের উন্নতি হচ্ছে ভালো কথা, তবে মুসল্লিদের উন্নতি করার জন্য এগুলো আমাদেরকে আমার মনে হয় চালু করা উচিত। আমি প্রথমে বলেছি যে আমার কথা আপনাকে মানতে হবে, বিষয়টা এমন না, আপনি বিবেচনায় নিতে পারেন। আপনি বিশ্বাস করেন আর না করেন, আপনার আশেপাশে বা আমার আশেপাশেই নামধারী এমনও Muslim আছে যারা নাস্তিক হয়ে গেছে বলতেও পারে না। আমি বলছি না কাউকে নাস্তিক বা আস্তিক, আমি কাউকে বলছি না, তবে আমাদের আশেপাশে আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এমনও লোক আছে, আমি জানি ব্যক্তিগতভাবে, যারা ইসলামকে বিশ্বাসই করে না। ইবলিস নামক যে একজন শয়তান আছে পৃথিবীতে, সেটাকে বিশ্বাসই করে না। মহান আল্লাহ যে ফেরেশতাদেরকে বানিয়েছেন সেটাও তারা বিশ্বাস করে না। ইভেন পবিত্র কোরআন যে আল্লাহর বাণী, সেটাকেও অবিশ্বাস করার মতো লোক আমাদের এই Muslim সমাজের মধ্যেই আছে। আমি জানি ব্যক্তিগতভাবে। এগুলো কেন হচ্ছে? এর জন্য কি আমাদের সমাজের দায়িত্বশীল ব্যক্তিদেরকে হিসাব দিতে হবে না? এর দায়ভার কি তাদের মধ্যে নেই? ধর্ম কাকে বলে? শুধু শুক্রবারে নামাজ আদায় করাকে ধর্ম বলে? রমাদান মাসে সিয়াম পালন করাটাই কি ইসলাম? কুরবানি ঈদে কুরবানি করাটাই কি ইসলাম? দেখো, ইসলামে এগুলো অনেক পরে এসেছে। আমি আমার জানা মতে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর চল্লিশ বছর পর উনি নবুয়ত পেয়েছেন, তারপরে নামাজ রোজা এগুলো একটার পর একটা আস্তে আস্তে ধাপে ধাপে এসেছে। কিন্তু আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন, তিনি জন্ম থেকেই ন্যায়পরায়ণ ছিলেন, তিনি জন্ম থেকেই সত্যবাদী ছিলেন। তিনি নবী হওয়ার আগেই আলামিন টাইটেল পেয়েছিলেন, মানে তাকে সত্যবাদী হিসেবে আখ্যা দিয়েছিলেন কাফেরেরা। সে সময় মক্কায় কোনো কাফের যদি ঘর বাড়ি ছেড়ে কোথাও যেত, তাদের ঘরে যে সম্পদগুলো ছিল সেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত হিসেবে রেখে যেতেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমানতের খেয়ানত করেনি। এই বিশ্বাস তিনি মক্কার লোকদের কাছ থেকে অর্জন করেছিলেন। এগুলো কি ইসলামের পার্ট নয়? এগুলো আমরা কোথায় শিখবো? আচ্ছা, আমাদের মসজিদগুলোতে যদি islamic লাইব্রেরি না থাকে, আমাদের মসজিদে যদি মান্থলি সেমিনার বা উইকলি সেমিনার না হয়, আমরা জেনারেল লাইনের স্টুডেন্টরা যদি আলেমদের সাথে উঠা বসার একটা ব্যবস্থা করতে না পারি, তাহলে আমরা কোথায় থেকে শিখবো? আমাদের জেনারেল লাইনে তো সৃষ্টিকর্তার কথা শেখায় না, আমাদের জেনারেল লাইনে তো হালাল হারাম শেখায় না, আমাদের জেনারেল লাইনে তো পাক পবিত্র এগুলো শিক্ষা দেয় না। তো আমরা যারা জেনারেল লাইন থেকে আসছি আমরা কোথা থেকে শিখবো? এর দায়ভার কি আপনাদের নয়? তো প্রিয় বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত হিসেবে কিছু কথা বললাম, এগুলোর মধ্যে ভুলও থাকতে পারে, আপনারা একটু জাজ করবেন বা বিবেচনায় নিতে পারেন। যদি আপনার মনে হয় যে এগুলো কোনো কাজে দেবে না, তাহলে ফরগেট ইট। কিন্তু যদি আপনি মনে করেন যে আমাদের জেনারেল লাইনের ছাত্ররা, যুব সমাজের বেশিরভাগ যারা মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত নয়, তাদেরকে ইসলাম জানার দরকার আছে, তাহলে কথাগুলোকে আপনি একটু বিবেচনায় নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।